জানো মা, নবমীর নিশি পোহাতে না পোহাতেই যখন দশমীর সকালে তোমার ঘট কিংবা দর্পণ বিসর্জন হয়, তখন বুকটা ফেটে যায়। মনে হচ্ছে যেন কি হারিয়ে ফেললাম। তোমার বিগ্রহের হাতে বাঁধা সেই সুতোটাকে যখন কেটে দেওয়া হয়, তখন মনের অজান্তে চোখের কোণে জল চলে আসে। তোমার আগমনে আমার পাড়া, আমার মহল্লায় শুধু সেজে ওঠে না, তোমার আগমনে আমরাও সেজে উঠি, আমরাও নব উদ্যমে কাজ করার শক্তি পাই। দেবী পক্ষের সূচনা লগ্ন থেকে যখন চারিদিক তোমার আগমনের পদধ্বনি আমরা শুনতে পাই, তখন মনের মধ্যে কতই না আনন্দ, কতই না স্মৃতি জড়িয়ে থাকে। দর্পণ ঘট বিসর্জনের পর তোমার বিগ্রহের দিকে তাকালেও মনে কষ্ট হয়, চোখের কোণে জল চলে আসে। মায়েরা যখন তোমার রাঙা মুখে সিঁদুর রাঙিয়ে দেয়, তোমার মুখে মিষ্টি মুখ করিয়ে তোমাকে বিদায় জানানো হয়, তখন মনের মধ্যে একটু হলেও আলো সঞ্চারিত হয় যে মা আবার আসবেন। ব্যাপার না, এই চারটে দিনের স্মৃতি নিয়ে আমরা গোটা একটা বছর কাটিয়ে দেব। কী আর করার বলো, তোমায় ছাড়া আমরা যেমন থাকতে পারি না, ঠিক তেমনই স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনেই তোমায় ছাড়া সকল কিছুই অসম্পূর্ণ। তাই হয়তো মহাদেব এই চারটে দিন বেশি তোমাকেও এই মর্তধামে থাকতে দেন না, কারণ তোমায় ছাড়া মহাদেবও সব মাত্র। তবে আমরা এই আশায় থাকবো মা, তুমি আবার এসো। তুমি এলে আমাদের মনে এক নবশক্তির উন্মেষ ঘটে। তোমার আগমনে এই ধরার পাশাপাশি আমরাও সেজে উঠি। তুমি এসো মা, তোমার আগমনের অপেক্ষায় আজ থেকে আমরা প্রহর গোনা শুরু করলাম। শুভ।